দেখেছ, আজও আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে, আকাশ ভেঙে জ্যোৎস্না নেমেছে। চাঁদটা কিন্তু ঠিকই নিয়ম করে পূর্ণিমা অমাবস্যা নিয়ে হাজির হয়। কিন্তু জানো, নিয়ম করে চাঁদ দেখা ছাড়া আর কোনো নিয়মই যে আমার ভালো লাগে না। আমার এই অগোছালো জীবনে মুগ্ধ হয়ে জ্যোৎস্না দেখতে দেখতে কতগুলো বসন্ত যে কেটে গেছে টেরই পাইনি। কিন্তু এতগুলো বসন্ত, এত পূর্ণিমার আলো, এত অমাবস্যার অন্ধকার গায়ে লাগিয়েও কি এক অজানা শূন্যতা যেন আজ আমাকে ঘিরে ধরেছে। তুমিও হয়তো এখন এই অচেনা শহরের কোনো এক কোণে বসে জ্যোৎস্না দেখছ। তোমার নিষ্পাপ মুখের চাঁদের আলো যে অপরূপ কারুকাজ তৈরি করেছে, তুমি কি তা জানো? তোমার মুখে অবাক জ্যোৎস্নার সে অপূর্ব কারুকাজ দেখব বলেই হয়তো অপেক্ষা করে আছি এত সহস্র যুগ। এই নিঃসঙ্গ জ্যোৎস্না দেখার যন্ত্রণা কবে শেষ হবে বলতে পারো? তুমি কি জানো কত সহস্র নির্ঘুম রাত কাটিয়েছি তোমার অপেক্ষায়, কত নিঃসঙ্গ জ্যোৎস্নায় ভিজেছি তোমার কল্পনায়, শুধু তোমার কল্পনা। খালি পায়ে নিঃশব্দে আমার পাশে এসে তুমি বসবে, তোমার নিঃশ্বাসের শব্দে আমার মোহভঙ্গ হবে। আমার কাঁধে হেলান দিয়ে তুমি জ্যোৎস্না দেখবে, আর আমি তোমার চুলের গন্ধে মাতাল হব। আমার সহস্র জনমের নিঃসঙ্গ জ্যোৎস্না বিলাসের অবসান হবে। তোমার সাথে জ্যোৎস্না দেখব যুগের পর যুগ। আচ্ছা, বাকি জীবনটা যদি জ্যোৎস্না দেখতে দেখতে পার করে দেওয়া যায়, কি এমন ক্ষতি হবে বলো তো?